কাকে দেখছি? তো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসলাম অনেকটা রাত্রে তোমাদের সাথে আড্ডা দিতে। তো সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। বিপ্লব হাই, বলো কি করছো, ঘুমাওনি? সাইমন হাই, সাইমন কেমন আছো? কোথা থেকে লাইভটি দেখছো? না, আমি তো এক এক ঘুম দিয়ে তারপর লাইভে আসলাম। সাচনাভি হ্যালো, ববিতা হাই, কেমন আছো? অপেক্ষা করছিলাম। ও হাই প্রেমা মণ্ডল হাই, কেমন আছো বলো? অনেক ভালোবাসা রইল লাইভে যুক্ত হওয়ার জন্য। সাচিনা ভি প্লিজ স্মাইল বিউটি। তো সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো, যারা যারা ওয়াচ ওয়াচ করছো। রাজেন বর্মন হাই, হ্যালো, কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। বিনা লাইক দিলাম, thank you. বৌদি ভালো আছো? হুম, ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় চারজন ওয়াচিং এ? সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো।
গোপাল গড়াই, ও বৌদি ভালো আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? তো বন্ধুরা সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। রাজেন বর্মন বলছে বৌদি তোমাকে হেভি লাগছে, তাই নাকি? গোপাল গড়াই, এত দেরিতে লাইভে? হুম, একটু দেরি হয়ে গেল গো। কি বলছো প্রেমা, বিনা নেমন্তন্নে আর পাত্র জোর জোর করে লাইভে চলে এলাম। জোর করে না গো, আমি চাইনি কাউকে এত রাত্রে ঘুম ভাঙাতে, আমি চাইনি আমার মানে জোর করে লাইভে আসতে, সেই জন্য কোনো বলিনি, বুঝলে? শুভজিৎ প্রামাণিক হাই। দাদা কোথায়? দাদা তো ঘুমোচ্ছে। হাই বাবি, নাইস, thank you ভাবি, nice, thank you. Abdul Karim lips, তাহলে লাইভ করছো? বোঝাতে পারছি না তোমাকে। আমি ভেবেছি তুমি হয়তো ঘুমিয়ে, তো আমার কারোর ঘুমটা ভাঙাতে ভালো লাগে না। চাঁদনি রাতে চাঁদনি চাঁদনির মতো লাগছে সুন্দরী, তাই নাকি? সবাই চলে এসো। হ্যালো।
তুমি রাতে লাইভ করছো, দাদা কিছু বলেনি? কি বলবে? আমি কি কোনো খারাপ কিছু করছি? গোপাল গড়াই, তুমি ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি তোমার মন ভালো নেই? কে বললো আমার মন ভালো নেই? পুরো বিন্দাস আছি। হাই, দশজন ওয়াচিং এ আছো। বৌদি তোমার মন ভালো নেই? ভালো আছি গো সোনা, কেমন আছো? ভালো আছি। তোমার মেয়ে কেমন আছে? মেয়ে ভালো আছে গো। So sweet. Thank you Rajen Mondal Barman. অবশ্যই। একদম ওয়াচিং হচ্ছে না, প্লিজ বন্ধুরা সবাই একটু লাইভে চলে এসো। কি ভাবছো? কিছুই ভাবছি না ও।
সবাই একটু লাইভে চলে এসো বন্ধুরা। মন খারাপ কেন? কোথায় মন খারাপ না গো, একদম ঠিক আছি গো বিপ্লব। মশা। হ্যালো। হ্যাঁ, একটু মন খারাপ লাগছে, ওয়াচিংটা নেই, ওয়াচিংটা একদম কম সেই কারণে। হ্যালো, বলো বন্ধুরা সবাই আমাকে বললে। হ্যালো বন্ধুরা, যারা যারা আছো সবাই একটু লাইক করে কমেন্ট করো, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো। হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। বৌদি মন যখন চাই স্পেশাল কিছু। হ্যালো, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। বৌদি রাগ করছো? না, রাগ করিনি। মন ভালো নেই কেন? মনটা কেন খারাপ লাগছে আমার মনটা দেখে?
কি হলো বন্ধুরা, সবাই কোথায়? রাতের আড্ডায় যারা যারা যুক্ত হতে চাও সবাই একটু লাইভে চলে এসো।